আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন সবুজ মেলা নার্সারী। এটা লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মুরাদপুর, মুরাদপুর আপনার ফ্লাইওভারের নিচে, ফ্লাইওভারের নিচে ট্রাফিক পুলিশ বক্সের পাশেই সামনে।
মুরাদপুর। এই তো ফ্লাইওভার নিচে। তো আচ্ছা, ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক। আমি মেবি গত 2 বছরের কাছাকাছি গাছ দিয়েছিলাম। তো আজকে আমাকে কতগুলো মসজিদে লাগানোর জন্য গাছ দিছিল, তো ইনশাল্লাহ এগুলো আমরা আগামীকাল ফজর নামাজের পর লাগাবো আর কি ইনশাল্লাহ। তো আমি জিজ্ঞেস করি ওনাতে কি গাছ আছে, ভাই আপনি যদি বলতেন আর কি আপনাদের কোন রকমের গাছ আছে?
আমাদের কাছে আপনার সৌন্দর্য বর্ধনের জন্য আপনার যত রকম গাছ আছে, ফুল, পাতাবাহার, এগুলো অবশ্যই, এগুলো কালেকশন বেশি।
আচ্ছা, জি,
আর তাছাড়া আপনার সবজি, সব ধরনের সবজি, হ্যাঁ অবশ্যই সব ধরনের সবজি, ফল, তারপর হচ্ছে স্পেশালি হচ্ছে সব ধরনের ফার্টিলাইজার, আপনার গাছ লাগানোর জন্য যা যা লাগে সবকিছু আমাদের এক জায়গায় আমাদের নার্সারিতে পাবেন, একদম সবকিছু আছে।
খাঁটি, জি, হ্যাঁ।
সয়েল থেকে শুরু করে সব ধরনের মানে গাছ লাগানোর জন্য আপনার সব ধরনের বীজ, সার, আপনার টব যা যা লাগে সবকিছু একই জায়গায় আছে।
এটা মিনিমাম আপনার কয়দিন হয়েছে দোকানটা, কত বছর হবে?
এটা হচ্ছে 2021 থেকে, 2021 সাল থেকে।
2021 সাল থেকে। আচ্ছা, অনেক বিরাট আকারে দেখতেছেন আপনারা এখানে, আপনারা মেবি ভিডিও স্ক্রিনে দেখতেছেন। আমরা যদি আর এটাও আমরা না এই সীমানা কত ফুট হবে এদিকে লম্বা?
জি জি হ্যাঁ, এদিকে হবে 80 ফিট হবে টোটাল।
টোটাল 80 ফুট হবে না? আচ্ছা আচ্ছা, এখন ভাই আপনি তো মেবি গাছ সম্বন্ধে আইডিয়া আছে, কোন রকমের গাছ লাগানো ভালো এখন এই সিজনে? মেবি সামনে তো জানুয়ারি মাস আসবে।
এই সিজন এটা তো আপনার শীতকাল, শীতকালে আমরা যারা সবজি করে আর কি, আপনার ছোট ফ্যামিলি যারা টুকটাক একটা দুটো সবজি গাছ লাগায়, যারা বাসায় খেতে পারে ওদের জন্য, ওনাদের জন্য বলবো যে এখন সব ধরনের সবজি হবে, সব ধরনের সবজি।
জি জি, সব ধরনের সবজি হবে।
এখন তো আপনার যেমন কি হাইব্রিডের অনেক কালেকশন আসছে, দেশীয় অনেক কালেকশন আছে, টুকটাক একটা দুইটা মরিচ টমেটো করে মোটামুটি করা যায় বাসায় ছাদে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো অনেক রকমের ফুল গাছ দেখতেছি মাশাআল্লাহ। এখন একরকম হতে গেলে আমরা গেলে ফুল বিভিন্ন রকমের আছে না এখানে?
সব ধরনের ফুল গাছ আছে, সব ধরনের পাতাবাহার আছে। এখন এখন যেটা
আমি তো এগুলোর সম্বন্ধে ভিডিও করি না, আমার নামটা মনে নাই, বুঝলেন না, এই জন্য আমি জিজ্ঞেস করে দিয়েছি।
সব ধরনের গাছ আছে।
তো এক কথা ধরতে গেলে আপনারা এখানে সবুজ মেলা নার্সারিতে চলে আসবেন। এটা হচ্ছে এই মুরাদপুর ফ্লাইওভারের নিচে দেখতেছেন আমরা একটা ফ্লাইওভারের নিচে আমরা। তো আমরা ভাই কষ্ট করে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন না, এখানে বলেন স্ক্রিনে।
হ্যাঁ অবশ্যই 01866839681।
জি আচ্ছা, এই নম্বরে যোগাযোগ,
আমাদের সবুজ মেলা নার্সারির পেজও আছে, গ্রুপও আছে।
ইয়েস, আপনার ওনার সাথে যোগাযোগ করলে
সামনের রুমে অনেক ধরনের ফার্টিলাইজার আছে।
এখানে সামনে রুমে আপনারা দেখতেছেন ভিউয়ার্স, আমাদেরকে একটু সামনে দেখাই।
হ্যাঁ সামনের রুমটাতে।
আমার মাধ্যমে যদি কেউ আসে ইনশাল্লাহ একটু মানুষকে স্যাক্রিফাইস করবো আর কি, এটাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের প্রতিনিয়তই ডিসকাউন্টের অফার চলে।
এটা আমাদের
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনার বাগানি বাড়ুক, চিটাগং শহরে যারা ছোট ছোট আপনার ছোট বাসায় থাকে, ওদের ছোট একটা জায়গা থাকে, ব্যালকনিতে বাগানই বাড়ুক। আমার কথা হচ্ছে সেটা মানে ইট পাথরের এই শহরটা ছোট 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 সবুজে ভরে যাক।
আচ্ছা, ধন্যবাদ। বিশেষ করে আমাদের পাঠানপাড়া এই কেন্দ্রীয় জামা মসজিদের জন্য কয়েকটা গাছ দিয়েছেন, দেখতেছেন। আমরা ইনশাল্লাহ এটা লাগানোর পর আমরা একটা ভিডিও দিব ছোট্ট আকারে। তো ভাইকে জাযাকাল্লাহ খায়ের।
ইনশাআল্লাহ।
আপনার এই ছোটখাটো জিনিসকে আল্লাহ কবুল করুক।
আমাদের এখানে সব ধরনের ফার্টিলাইজার গুলো আছে। মাশা, এখানে সব ধরনের সরঞ্জামগুলো আছে।
এগুলো সবগুলো মাশাআল্লাহ, এগুলো তো বেলকনিতে লাগানো যাবে এই জিনিসগুলো। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা ভিডিও এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।